নমস্কার বন্ধুরা, ধাঁধা সেন্টার ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও মোট দশটি ধাঁধা নিয়ে চলে এসেছি, যেগুলিকে সলভ করবার জন্য আপনারা মোট পাঁচ সেকেন্ড করে সময় পাবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই রকম মজাদার ধাঁধার ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম ধাঁধা, একজন ছিঁচকে চোর, একজন ডাকাত, একজন বহুদিনের আসামি ও একজন পকেটমার। এইবার বিচারের দায়িত্ব আপনার, আপনি এখনই কাকে মুক্তি দেবেন? এখানে আপনি যদি বিচারক হন তাহলে আপনাকে আসামিকে মুক্তি দিতে হবে, কারণ তিনি কোনো দোষ করেননি, তিনি একজন আসামের বাসিন্দা, আর আসামের বাসিন্দাদেরকে আসামি বলে। প্রফেসর দামোদর শেঠ বাড়িতে তৈরি কোন খাবারটি বেশিরভাগ দিন বাড়িতে বসে খেতে পারেন না? যেহেতু তিনি একজন প্রফেসর, তাই তিনি লাঞ্চটা অফিসেই করেন, বাড়িতে করার সুযোগ পান না। বলুন তো, তিন গুণ আট সমান চব্বিশ এবং গলতি সে মিস্টেক এর মাধ্যমে আপনি কিভাবে একজনকে প্রশংসা করবেন? আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, প্রথমে ছিল একটি গুণ আর তারপরে ছিল একটি গান। প্রথমে গুণ ও পরে গান মিলে হলো গুণগান, আর আপনি গুণগানের সাহায্যে অন্যকে প্রশংসা করতে পারেন। বাতাস বহিলে গাছের পাতা নড়ে, এই বাক্যে কি আপনি কোনো ভুল খুঁজে পাচ্ছেন? এখানে ভুলটি হলো বাক্যে চলিত ভাষা ও সাধু ভাষা মিশ্রণ করা আছে। আপনি যদি বাক্যটিকে চলিত ভাষায় লিখতে চান তাহলে বাক্যটি হবে বাতাস বইলে গাছের পাতা নড়ে, আর আপনি যদি বাক্যটিকে সাধু ভাষায় লিখতে চান তাহলে বাক্যটি হবে বাতাস বহিলে গাছের পাতা নড়িয়া থাকে।
বাবরের সঙ্গে ইব্রাহিম লোদির পানিপথের প্রথম যুদ্ধে দু লক্ষ সৈনিক হাজির ছিল। বাবরের অশ্বারোহী সৈন্যরা বিপক্ষের আঠেরো হাজার চারশো জন সৈন্যকে নিহত করল। তীরের আঘাতে প্রাণ হারালো আটচল্লিশ হাজার। তাহলে বলুন তো, এখনো পর্যন্ত কতজন সৈন্য জীবিত আছে? সঠিক উত্তরটি হবে একজনও নয়, কারণ যুদ্ধটি হয়েছিল আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে পনেরোশো ছাব্বিশ সালে, আর পাঁচশো বছর অবধি কোনো মানুষই বাঁচতে পারে না। যদি একটি বৈদ্যুতিক ট্রেন দক্ষিণে ভ্রমণ করে, তাহলে বলুন তো তার ধোঁয়া কোন দিকে যাচ্ছে? এখানে আপনি হয়তো খেয়াল করেননি, এখানে বৈদ্যুতিক ট্রেন বলা হয়েছে, আর বৈদ্যুতিক ট্রেনের ধোঁয়া হয় না। রাত তখন একটা তিরিশ। একটি নির্জন অন্ধকার রাস্তা। একটি মেয়ে সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ সে দেখতে পায় তাকে তিনজন ফলো করছে। মেয়েটি একটুও বিচলিত না হয়ে সোজা বাড়ি পৌঁছে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। কেন? এখানে মেয়েটির বিচলিত না হওয়ার কারণ হলো লোকগুলো তাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করছিল। বলুন তো, কি নেমে আসে কিন্তু উপরে ওঠে না? সঠিক উত্তরটি হয়ে যাবে বৃষ্টি। আমি তুমি একজন, দেখিতে একরূপ, আমি কত কথা কই তুমি থাকো চুপ। বলুন তো এখানে কার কথা বলা হচ্ছে? এখানে নিজের ছবির কথাই বলা হচ্ছে। কোন ধরনের ব্যান্ড কখনো সঙ্গীত বাজায় না? এই ধাঁধার সঠিক উত্তরটি হবে রাবার ব্যান্ড। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এইরকম ধরনের ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।